রাখে আল্লাহ মারে কে, সবখানে তার খবরদারি, সব কিছু তার কারিগরি। গত কাইল এমন সময় পেরেশান আছলাম, আমার মামারে ডাক্তরে 10 ঘন্টা সময় দিছিল, আলহামদুলিল্লাহ 24 ঘন্টা উপরে সময় অতিবাহিত অইছে। মামা অখনো সুস্থ আছইন, আল্লায় রাখতা, নেক হায়াত দিতা, দোয়া করি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে যেখান থেকে Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল দেখরা, আপনারা সকলরে জানাই সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ। আজকে কিছু কথা নিয়া আপনারার সামনে হাজির অইছি, একটু মনোযোগ দিয়া শুনবা আপনারা। আমরা আসলে দাঁত থাকতে কি, ওদিকে দাঁত আছে অবশ্য আমার সবটি। দাঁত থাকতে কি দাঁতর মর্ম বুঝি না, আর যে কোনো মানুষ আমরা দুনিয়াত থাকতে তার ভ্যালু করি না। আসলে প্রত্যেকটা মানুষ, মানুষ অইছে সৃষ্টির সেরা জীব, আশরাফুল মখলুকাত। আর কবিয়ে কইছইন যে, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন। এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আর দুনিয়ার নিয়ম অইল, ফুল ফুটে ঝরে পড়ে দুনিয়ার রীতি, আর মানুষ মরে গেলে রেখে যায় তার কিছু স্মৃতি। তো আমরা আসলে আপনি ঘর থাকি আরম্ভ করি, আপনি দূরে দিতাম কেন লাগি আমরা?
আমরা আমরার ঘরর নিজর মানুষর লগে, ধরিলউক্কা জামাইয়ে আমরা বউর লগে কিলান ব্যবহার করি, বউয়ে জামাইর লগে, মায় বাপর লগে আমরা হুরুতায় কিলান ব্যবহার করি। আমরা একবারে 11th hour এন্ডেদি গিয়া যে সময় শয্যাশায়ী কিবা মরার পরে রিয়েলাইজ করি, ইস, আসলে এরার লগে যদি আমরা বালা ব্যবহার করতাম। আসলে দুনিয়ায় থাকা অবস্থায় আপনার একজনরে যদি আপনে বালা ব্যবহার করইন, তে ইটার মনো একটা শান্তি মিলে। অউ একটা ভিডিও দেখউক্কা, আমরার ম্যাটার অফ সিলেট পেজর কামরুল ভাইর, ওটা দেখউক্কা আপনারা।
আগে কুনতা বেশ কম অইলে ঠিকউ তুমার লগে দরবার করতাম, বুঝছি না তুমার কদর। তুমি দুনিয়াই ছাড়িয়া গেলাগি, আমার একলা তুই কার লগে দরবার করমু? জোয়ান থাকতে তুমার লগে খালি দরবারও করতাম পয়সা লইয়া। আইজকু পেনশনর পয়সা আমার, কিন্তু তুমি নাই। ওলা চাইয়া চাইয়াও দিন যায় আমার, আমারে দেখার কেউ নাই আর। আগে তুমার লগে রাগ গুসা করলেও সোফাত বইলে এক কাপ চার কথা কইলে তুমি বানাইয়া দিছো। অনকু চা কেনে, ভাত খাওয়াইবার লগে মানুষ নাই। আরে আগে সামার আইলে গার্ডেনো কাম করানি লইয়া আমার লগে কত দরবার করতায়। অনকু গার্ডেন গার্ডেনর জাগাতউ রইছে। তুমি তো গেলাগি আমারে ফালাইয়া। কুন্তাউ অনকু আর দেখবার জানে কয় না আমার। চাইরটা ভাত অনকু একলা একলা লইয়া খাওয়া লাগে। তুমি থাকতে তো দরবার করলেও ভাতর কথা তুমি মনো করি দিতায়, খাইতায় একলগে।
অনকু তুমি গেছো গি ফালাই, অনকু একলাও ভাত খাইতে জানে কয় না। আগে ঔষধ খাওয়ার কথা আমি চিন্তা করা লাগতো না, তুমি পানি সহ অইন্য ঔষধ খাবাইতায়। অনকু ঔষধ লইতে পানি নাই, পানি লইলে ঔষধ নাই। তুমি তো গেলাগি আমারে দুনিয়াই ছাড়িয়া। বড় ঘর অইতো, বড় ঘর অইতো, আমরা হকলে এখানো থাকমু। অউতা লইয়াও আগে দরবার করতায় আমার লগে। আইজকু দেখো, এক রুমো আমি ঘুমাই, হকল রুম খালি, এগু মানুষ নাই। তুমিও গেলাগি ফালাইয়া। হুরুত্তাইন তো তারার তারার নিজর দুনিয়াদারি লইয়া বিজি, আমরারে দেখার কেউ নাই। দেশো আগে পয়সা পাঠানি লইয়া কত দরবার করতাম, তুমি কইতায় বুলে নিজরে লুক আফটার করো, বাদে দেশো পাঠাইবায় নে। কিন্তু দেখো, অনকু দেশো হকলটিরে ঠিকও বড় করলাম, বিল্ডিং বানাইয়া দিলাম, আমারে দেখরা কেউ নাই। এগিয়ারা ফোন তোলা দিও দেখে না যে চাচা বালা আছইন কিনা বাদ আছইন। তুমিও গেলাগি ফালাইয়া, কেউ আমারে দেখার নাই এখন আর। ও দুনিয়ার মানুষ, নিজর ঘরো এমন কুন্তা করিও না যে লগর জন মরি গেলে মনে শান্তি পাইমু। একবার কইয়া দেখো, তুমারে দেখরা কেউ নাই। আল্লাহর ওয়াস্তে সুন্দর ব্যবহার করিও রে দুনিয়া। আর মনো রাখিও রে, একবার লগর জন গেলেগি আর ফিরত আইতো না।
আসলে ম্যাটার অফ সিলেটর যে পেজ থাকি যে ভিডিওটা তাইন বানাইছইন, এটা আসলে একবারে হার্ট টাচিং, হৃদয়ে ছুঁইয়া যায়। এটা একবারে বাস্তবতার লগে মিল রাখি, মানে that is a reality অখনকু আমরার এদেশো। আসলে আমরা মানুষ জীবিত অবস্থায় মানুষরে আমরা কদর করতাম আর কি, আর ভ্যালু করতাম। সব সময় খাও খাসলামি করলাম একে অন্যে, আর বাদে লোক দেখাইবার লাগি মরার আক্কানো আর কি কিছু আমরা ফেমাইলাম আর ওটা করলাম। আসলে প্রত্যেকটা মানুষেই তারার আপনজনরে আর কি দুনিয়াত থাকা অবস্থায় আর কি সম্মান দিতা, ভ্যালু করতা, মরার পরে এটা বাদে পস্তাইবা কি ধন হারানি গেছে আর কি। আল্লায় সকলরে বুঝার তৌফিক দিতা, কের লাগি এই ক্ষণস্থায়ী জিন্দেগিত আর কি বালা ব্যবহার করা, এটা অইলো প্রত্যেক মানুষর উচিত আর কি। আল্লায় সকলরে হেফাজত করতা, দোয়া করবা। আসসালামু আলাইকুম।